Bashar Inshight's.
কয়টি জিনিস? ছয়টি জিনিসের গ্যারান্টি দাও, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মি হয়ে যাব। আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও নবী আপনি তাদেরকে জানায়া দেন, তারা যেন আপনার, তারা আমি আল্লাহর কথাকে যেন তারা মানে। সূরা তাওবার একশত উনিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, যারা সৎকর্ম প্রণয়ন, যারা সত্যকে ভালোবাসো, যারা ঈমান এনেছো তোমরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। সত্যবাদীদের লগে বন্ধুত্ব করার কথা, সত্যবাদীদের লগে থাকার কথা কে কইছে? কে কইছে? আল্লাহ কইছে। কিন্তু আমরা তো চলতাছি কার লগে? মদখুর, জেনাখুর, বাবাখুর, ট্যাবলেট খুর, সবার লগে। কথা কোন ঠিক কিনা? জেবাড়ায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আইয়ে যায়, ভালো কাজ করে টুকটাক, একবারে তো ইমানদার পাইতেন না। যে আবু বকর সিদ্দিক বিচারতাছেন, এরম ইমানদার ওনার পাইতেন না। কারণ এই আবু বকর সিদ্দিক বিচারলে আপনার সাড়ে চোদ্দ বছর পিছনে যাইতে হইব। কথা কোন ঠিক কিনা? ওখানে গিয়েছে আপনার পাইতে হইব সামনে গিয়া। তা আমরা তো পিছনে এলেছি সাড়ে চোদ্দশো বছর। আস্তে আস্তে তো দিন ইসলাম থেকে আমল, ইমান সবগুলো আস্তে আস্তে কমে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে দিচ্ছেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে সত্য কথা বলে, যারা সত্য কথা বলে তাদের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন। তাইলে আমাদের বন্ধুত্ব হওয়া।